আমি আসতেছি। আসসালামু আলাইকুম। এই বাইকটি চলে গেল হচ্ছে নেত্রকোনা, নিল আমার ভাই। ভাই, বাইকটি কত দিন নিলেন?
ভাই, বাইকটি কিনলাম হচ্ছে 99,500।
মানে 1 লাখ টাকায় সব মিলে।
1 লাখ টাকায় 500 টাকা সম্মানই করছে।
দেখতে পারলেন 160 সিসি বাইক, নাম্বার করা, প্রথম হাতের গাড়ি দিয়ে দিলাম। তো যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নার। কোনো প্রকার কিন্তু কালারের টাচ বা কোনো কিছু নাই, সুপার ফ্রেশ কোয়ালিটির গাড়ি। সামনে পিছের টায়ার কিন্তু এখনো গাড়ির সাতকার ছিল, চলে গেল। তো অনেক মানুষ জানতে চান যে ভাইয়া বাইকটি কত টাকায় বিক্রি করলো, সেই জন্য আসছিলেন নেত্রকোনা থেকে না ভাই?
জি ভাই, নেত্রকোনা।
দেখে শুনে যান ভাই রোডে, আপনি তো হেলমেট নিয়ে আসেন নেবেন
জি আলহামদুলিল্লাহ, হেলমেট একটা নিয়ে যাবো।
ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে ভাই, দেখে শুনে যান ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে বাইক কিনলে যে কোনো মডেলের বিভিন্ন ব্র্যান্ডের বাইক আমরা বিক্রি করে থাকি। তো যারা কিনবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। সকল মডেলের বাইক কিন্তু আমাদের এখানে আছে। তারপরেও আপনারা যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? না হলে ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Alamin bike corner, Nauli Safi clinic, Gabtali road, Bogura Sadar, Bogura. তারপরে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। যে কোনো মানুষকে আসে বগুড়া সাত মাথায় মিডল পয়েন্টে বলবেন রিক্সাওয়ালাতে যে নাউলি সাফি ক্লিনিক গাবতলী রোড যাবো, নাউলি সাফি ক্লিনিক বলবেন, তাহলে আপনার যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।